দর্শক, কিছুক্ষণ পূর্বে কিন্তু মুন্সিগঞ্জ জেলা পুলিশ সংবাদ সম্মেলন করছিলেন। মুন্সিগঞ্জের অটো ছিনতাই যে এই চেতনানাশক ওষুধ খাইয়ে যে অটো ছিনতাই করে থাকেন, অটো মিশুক ছিনতাই করে থাকেন, তাদেরকে তাদের সেই চক্র সেই চক্র আটক করা হয়েছে। আমরা এই মুহূর্তে আটককৃত যারা সদস্য রয়েছেন তাদেরকে কিন্তু আমরা দেখাচ্ছি। মুন্সিগঞ্জে বেশ কয়েক বছর ধরে কিন্তু মুন্সিগঞ্জে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে অটো মিশুক ভাড়া করে বিভিন্ন জায়গায় নিয়ে তাদেরকে অজ্ঞান করা হয় এবং তাদেরকে সেখান থেকে কিন্তু তাদের হত্যার হত্যা করা হয়, এমনটাই কিন্তু আমরা অনেক সময় জানতে পারি। সেই একটি বিশাল চক্র, সেই বিশাল চক্রটিকে আটক করেছে মুন্সিগঞ্জের জেলা পুলিশের সদস্যরা, ডিবি পুলিশ সহ
আবার পিছনে যেতে পারে, এখান দাঁড়াইবো না,
তারা কিন্তু এই এই তাদেরকে আটক করেছেন।
তো নিয়ে আনা হয়েছে।
আমরা মুন্সিগঞ্জ জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এ পর্যন্ত মুন্সিগঞ্জে প্রায় আট থেকে দশটি অটো কিন্তু তারা পুলিশ উদ্ধার করেছে, যাদের অটো মিশুক ছিনতাই হয়েছে, পাওয়া যাচ্ছে না, তারা পুলিশ সুপারের কার্যালয়ে এসে যোগাযোগ করলে সেই গাড়ির সন্ধান পাওয়া যেতে পারে। এবং এছাড়াও মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গায় কিন্তু অটো মিশুক অটো মিশুক ছিনতাইয়ের পরে যে হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটানো হয়, সেই হত্যাকাণ্ডের ঘটনাগুলোর মধ্যে কিন্তু মূল যে বিষয়টি থাকে সেটা হচ্ছে চেতনানাশক ঔষধ খাইয়ে তাদেরকে অজ্ঞান করে তাদের গাড়ি চুরি করে চুরি করে নেওয়া মেরে তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং সেই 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 হত্যাকাণ্ডের পরে কিন্তু
না না আপনার সামনে এমন করে এবং সেই আসামিদেরকে কিন্তু ধরে সেই আসামিদের যে একটি চক্র, সেই চক্র কিন্তু আটক করা হয় এবং এই চক্র কিন্তু মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গায় কিন্তু তারা তাদের এই তাদের এই এই যে কার্যক্রম, সেই কার্যক্রমটি পরিচালনা করেন। এবং মুন্সিগঞ্জের মাওয়া
কেরানীগঞ্জ, মুক্তারপুর, এই সুপার মার্কেট, এই এলাকাগুলোতে যখন অটো মিশুক ছিনতাইকারী চক্র তারা আসেন, তারা কিন্তু প্রথমে তাদেরকে কন্ট্যাক্ট করেন দূরে কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং সেখানে নিয়ে যাওয়ার কথা বলে কিন্তু তারা সেই বিস্কুট দুটি প্যাকেট রাখেন, একটি প্যাকেট থেকে তারা খান, আরেকটি প্যাকেট থেকে কিন্তু তাদেরকে খাওয়ানোর জন্য বলেন। সেই বিস্কুটগুলো কিন্তু প্যাকেটে মোড়ানোই থাকে, কিন্তু ভালো বিস্কুট। আর
এটার ভিতরে হলো মেডিসিন আলাদা, এটা আলাদা প্যাক করা।
আচ্ছা আচ্ছা
ভাইজান আপনি ওই পাশে ওই পাশে চলে যান। হ্যাঁ,
দর্শক, এই যে যে তাদের কাছ থেকে উদ্ধার করা বেশ কয়েকটি চেতনানাশক যে বিস্কিট, সেই বিস্কিট উদ্ধার করা হয়েছে এবং এখানে তাদের কাছ থেকে যেই বিষয়টি জানা যায়, এই ধরনের মোবাইল, এটা মোবাইল ফোন কিন্তু ওয়্যারলেস না, মোবাইল ফোন এবং লাইট দুটাই মোবাইল ফোন এবং লাইট ব্যবহার করেন। এবং অনেক সময় বিভিন্ন জায়গা থেকে যখন সন্ধ্যা হয় তারা দূরে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার জন্য ভাড়া করেন এবং নির্জন কোনো এক জায়গায় নিয়ে তাদেরকে বিস্কুট খাওয়ার অফার করেন এবং বিস্কুট খাওয়ানোর পরেই কিন্তু যখন ড্রাইভার অসুস্থ হয়ে পড়েন তখন তারা সেই অটোটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। অনেক ক্ষেত্রে যখন ড্রাইভার অচেতন হন না তখন তাদের সাথে ধস্তাধস্তির এক পর্যায়ে তাকে হত্যা করে সেই এই অটোটি কিন্তু ছিনিয়ে নিয়ে যাওয়া হয়। আমরা ইতিমধ্যেই কিন্তু জেনেছি যে মুন্সিগঞ্জের এই অটো মিশুক ছিনতাই করে নিয়ে যাওয়ার পরে হত্যা করে ফেলে রাখা হয়েছিল এবং সেই হত্যার পরে অনেককে উদ্ধার করা হয়েছে, অনেক আসামিকে গ্রেফতার করা হয়েছে, আবার অনেক আসামিকে কিন্তু সেই হত্যা মামলায় চিহ্নিত করা হয়নি। তবে মুন্সিগঞ্জ জেলা পুলিশের একটি বিশাল সফলতা যে মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ জেলার যে বিভিন্ন জায়গায় যেই এই চক্র যেই বিভিন্ন সময় কাজ করে থাকেন এবং অটো মিশুক ছিনতাই করে থাকেন, তাদেরকে কিন্তু এই একসাথে এতগুলো আসামি বা এই চক্রের সাথে জড়িত যারা, তাদেরকে গ্রেফতার করতে পেরেছেন। এটা মুন্সিগঞ্জের অটো চালক, মিশুক চালক যারা রয়েছে তাদের জন্য একটি সুখবর। তবে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে অটো মিশুকের যেই সাত থেকে আটটি
আইনানুগ ব্যবস্থা তারা গ্রহণ করবেন।
আটটি অটো কিন্তু উদ্ধার করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন তাদের হাতে একটি ওয়াকি টকি উদ্ধার করেছে জেলা পুলিশ এবং আর টেবিলে টেবিলে কিন্তু যে বিস্কুটগুলো খাইয়ে তারা ইজি বাইক ছিনতাই, সেই বিস্কুটগুলো হাঁটাইবেন একটু
যেই অটোগুলো জেলা পুলিশের কার্যালয়ে যোগাযোগ করে যাদের নিখোঁজ রয়েছে, যাদের অনেক অটো মিশুক মিসিং রয়েছে, তারা চাইলে জেলা পুলিশের কার্যালয়ে এসে কিন্তু সেই সেই গাড়িগুলো।
একটু হাঁটান।
আচ্ছা,
অপরাধের মডাসটা কিভাবে মডাসটা হবে আপনারা দেখতে হ্যাঁ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয় দিয়ে এই ওয়াকিটকি, আমার আমার ওয়াকিটকি অরিজিনাল ওয়াকিটকি এবং তার ওয়াকিটকি প্রায় সেম।
হ্যাঁ,
হ্যাঁ, এরা কখনো কখনো বলে যে আমরা আইনের লোক, চলো অমুক জায়গায় যাই তমুক জায়গায় যাই। আমার এসপি স্যারের বাইরে বক্তব্য, মানে আমি জাস্ট মডাসটা আপনাকে বলতেছি, আপনার তো প্রেস ব্রিফিং এ স্যারের কাছ থেকে সবকিছু শুনছেন।
না, আমরা স্যারের কাছ থেকে শুনছি, কিন্তু আপনাদের কাছ থেকে বাস্তব অভিজ্ঞতাটা জানতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা অনেক সময় এরা পরিচয় দেয় যে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক, চলো আসামি ধরতে যাবো।
বাস্তব অভিজ্ঞতাটা।
তারা মনে করে, তারপরে হাঁটতে হাঁটতে বিভিন্ন জায়গায় এক এক দেড় ঘন্টা দুই ঘন্টা ঘন্টা ওয়াইজ যখন ভাড়া নেয়, এদের তো ভাড়া তো দিতে হবে না। এখন দুই ঘন্টা তিন ঘন্টা অতিবাহিত হওয়ার পর এরা ক্লান্ত হয়ে গেছে, একটা দোকানে যায় বিস্কিট নেয়। কিন্তু ওদের কাছে যে মানে বিশেষায়িত যে বিস্কিটটা, ওরা নিজেরাই প্রথম যে আসামি আব্দুল্লাহ ওরফে রুবেল, রুবেলকে ধরার পরে বলছে স্যার এইটা কিন্তু স্যার আলাদা প্যাকিং করা, আপনার প্যাকেটের ধরন দেখলে বুঝতে পারবেন যে ইনটেক যে ডায়াগনস্টিক বিস্কিট এইটা আর এইটার মধ্যে একটু পার্থক্য আছে, ঠিক আছে। যদিও দুই নম্বরই করতে গেছে, কিন্তু দুই নম্বরই হইলে পরেও সেটা ওই ভিতরে আঠা দিয়ে চাপ চুপ দিয়ে করতে গেছে, কিন্তু কোম্পানির মতো সেটা না। কিন্তু এটা তার সাধারণ ইয়ে বুঝবে না। এরা দীর্ঘক্ষণ অটো চালানোর পরে যখন ক্লান্ত হয়ে যায় তখন বলে যায় আমরা কিছু খেয়ে নিচ্ছি, তুমি কিছু খাও। তাই বেটা আমরা আইনের লোক, আমরা খাইতে পারছি, তুই খাচ্ছিস না। অনেক সময় ইতস্তত বোধ করলে অনেকে মনে করে যে স্যার খাচ্ছে, আমি আমাকে একটা দিচ্ছি, এটা তো স্যার, এটা তো পুলিশের স্যার, এটা তার ছিনতাইকারী না, বা এরা আইন শৃঙ্খলা রক্ষাকারী, এরা সরল বিশ্বাসে খেয়ে নেয়। আর এদের মধ্যে এমন পরিমাণে উপাদান দেয়া যেই উপাদানে সে মানে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যেই সে অজ্ঞান হতে বাধ্য। আর যে যার শারীরিকভাবে যার ইমিউনিটি সিস্টেম একটু ভালো, সে যদি অজ্ঞান না হয় তাহলে যে ভাই আপনি যেটা বললেন কিল ঘুষি, এরপরে লাথি মেরে বা কখনো কখনো হতভাগ্য লোককে হত্যা শিকার হতে হয়। আর আমরা যেটাকে ধরছি, আমরা একটা সার্কেলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা দেখেন ফিল্ডে কাজ করে ফিল্ডে কাজ করে রুবেল রুবেল এবং যে রুবেলের সঙ্গে আরো আরো যে একটা আছে আমাদের তদন্তের সাথে আমরা গ্রেপ্তার করা বাকি আছে, এই জন্য নাম প্রকাশ করছি না। ফিল্ডে কাজ করে রুবেল, রুবেল কাজ করার পর একে ডাক দেয়, একে ডাক দিলে এই ভদ্রলোক শুধু অটোটা নিয়ে দেয়, নিয়ে দিলে এই তিন হাজার টাকা পায়। যাই প্রাথমিক স্বীকারোক্তি, আমাদের আরো জিজ্ঞাসাবাদ হচ্ছে, আমার আমাদের আরো তদন্ত আছে। এই অটোটা নিয়ে দেয়, নিয়ে দিলে তিন হাজার টাকা পায়। এই যারা নিয়ে যায় বিধান বিধান সাহেবের কাছে বিক্রি করে জামাল, এই যে সরি তোমার নাম কি? সুমন, হৃদয়, হ্যাঁ ওষুধ অটো নিয়ে যায়।
ও অটো চালায়।
সুমন নামে ঢাকায় একটা জায়গায় আমাদের বাদির যে অটোটা ঢাকা থেকে কিন্তু উদ্ধার করা হয়েছে, ঢাকা থেকে উদ্ধার করা হয়েছে। তো এটা এই চক্রটা কয়েকটা সার্কেলে আপনি মানে ধরার সাথে সাথেই যে উনি নিয়ে গেছে, ওনাকে ধরলে অটোটা উদ্ধার হওয়া সম্ভব না। আমরা অক্লান্ত পরিশ্রম করে গতকাল থেকে অভিযান শুরু করছি। আমরা সারা রাত নির্ঘুম অবস্থায় থেকে মানে সারাটা রাত ঢাকা সহ বিভিন্ন জায়গায়। আর যেটা বলছিলাম, এদের not only মুন্সিগঞ্জে, এরা মুন্সিগঞ্জ, দোহার, নবাবগঞ্জ এবং ডিএমপির ভাটারা, উত্তরা, ডিএমপির বিভিন্ন জায়গায়, ডিএমপির ঢাকা মেট্রোপলিটনের বিভিন্ন জায়গা থেকে অটো ভাড়া করে নির্জন জায়গায় নিয়ে তাদেরকে অজ্ঞাননাশক, চেতনানাশক ওষুধ খাইয়ে কখনো কখনো তাদেরকে হত্যা করে অটো।
দর্শক, আপনারা শুনছিলেন যে এই যে যেই চক্র, যে চক্রটির মাধ্যমে কিন্তু আসলে বিভিন্ন সময় মুন্সিগঞ্জের যে বিভিন্ন জায়গায় তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু বিভিন্ন সময় অটো মিশুক ছিনতাই করার জন্য তারা কিন্তু পদক্ষেপ নেন এবং সেখান থেকে তাদেরকে কেউ কেউ অটো ভাড়া করেন, কেউ অটো ভাড়া করেন, কেউ আবার কেউ আবার সেই ইজি বাইকটি এক জায়গায় নিয়ে যান, কেউ খাবারের জন্য অফার করেন। মূলত সবকিছু মিলিয়ে যে এই যে যেই এই যে যেই অটো ছিনতাইকারীরা যারা রয়েছেন তারা কিন্তু মুন্সিগঞ্জ সহ দোহার, নবাবগঞ্জ, ঢাকার বিভিন্ন যেই পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোর মধ্যেই তারা অবস্থান করেন এবং তারা তাদের যেই পদক্ষেপ সেই পদক্ষেপের মধ্য দিয়ে তারা সেই অটো মিশুক যে চালক রয়েছে, একজন অটো চালক যখন দুর্বল মনে হয়, যাকে কথা বললে ধমক দিলে সে মানবে, সেই ধরনের লোকজনগুলোকেই কিন্তু তারা তারা টার্গেট করেন এবং পরবর্তীতে তাদেরকে বিভিন্ন সময় চেতনানাশক ঔষধ খাওয়ানোর পরে যখন তারা অজ্ঞান হয়ে যান তাদের কাছ থেকে সেই অটোটি ছিনিয়ে নেন এবং যদি অজ্ঞান না হন সেক্ষেত্রে কিন্তু তারা সেই অটো চালককে কিন্তু আঘাত করেন। অনেক সময় অনেক সময় সেই অটো চালককে কিন্তু হত্যা করে সেই অটোটি নিয়ে যাওয়া হয়। দর্শক, নিউজ সেভেন ওয়ান ডট টিভির মাধ্যমে মুন্সিগঞ্জ জেলা পুলিশের এই অটো ছিনতাইকারী চক্রের যেই সদস্যদের আটক করা হয়েছে তাদের মাধ্যমে কিন্তু প্রায় আটটি অটো উদ্ধার করা হয়েছে। যাদের অটো মিসিং আছে, তার যারা অটো খুঁজে পাচ্ছেন না তারা মুন্সিগঞ্জ জেলা পুলিশের সাথে যোগাযোগ করতে পারেন এবং যাদের অটো মিশুক ছিনতাই হয়েছে এবং এই ধরনের কোনো ঘটনা যদি থাকে সেই বিষয়গুলো কিন্তু পুলিশকে সহযোগিতা করতে পারেন এবং সেই সাথেই মুন্সিগঞ্জের এই যে অটো মিশুক ছিনতাইকারীর যে চক্র, সেই চক্র কমে আসবে এবং মানুষ খুব নিরাপদে চলাচল করতে পারবে। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news seven one dot T V, Munshiganj.